তা সবাই বৃষ্টিতে ভিজে গেছে, তোমার গায়ে কি ব্যাপার, কাপড় শুকনো? তাহলে আমিরুল মোমেনিন, ওই যখন আমরা ওখান থেকে বার হই তো দেখি আকাশ গুড়গুড় করছে, বৃষ্টি আর পড়ে পড়ে। আমি আল্লাহকে বলছি, আল্লাহ যদি বৃষ্টি দিতে হয় তো দিও, কিন্তু আমি বড় দুর্বল, আমার গায়ের জন্য এক ফোঁটা না পড়ে। আমি মনে মনে আল্লাহকে বলেছি, আমিরুল মোমেনিন আল্লাহর কসম, গোটা রাস্তা ভারী বৃষ্টি হয়েছে, আমার গায়ে এক ফোঁটা পড়েনি। মুসলমানের জীবন আল্লাহ দেখিয়ে দিয়েছে। এ ভাই জটলা কিসের? আমিরুল মোমেনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী সাহেব দেখেন তো আমিরুল মোমেনিন, ওই একটা বাঘ দাঁড়িয়ে আছে, ওই যে রাস্তা ব্লক করে, আমরা ওই দিকে চলে যাবো, কি করে যাই, বাঘটা দাঁড়িয়ে আছে কোথায়? ওই যে সরিয়ে দিয়ে বাঘটার কাছে গিয়ে ঝুঁটি ধরে দুইটা চর কষিয়ে দিয়ে বলছে, আরে মখলুক, তোকে আল্লাহ এই জন্য পয়দা করেছে, দুনিয়াতে পাঠিয়েছে, আর একটা মখলুককে তুই কষ্ট দিবি, বাঘ এখান থেকে। তো চুলে বাঘের ঝুঁটি ধরে দুটো চর কষিয়ে দিয়ে বলছে যা জঙ্গলে, একটা লেজ ঘুরিয়ে সুরসুর করে চলে গেছে। দোস্ত, এ ছিল মুসলমানের জীবনী, এ ছিল মুসলমানের জীবনী, মুসলমানের জীবনী। গালেবান বাইজিদ বোস্তামি অথবা নামটা তাকে আল্লাহ বলে। সাথীরা বলছে, হুজুর হ্যাঁ মক্কার সফরে যাচ্ছি, বাড়ি থেকে বের হওয়ার অনেক দিন হলো, তাই গোস্ত খাওয়া হচ্ছে না, গোস্ত সফরে এই পর্যন্ত গোস্ত খাওয়া হয়নি। জোহরের না দুপুরবেলা এবারে হাত তুলে জোহরের নামাজ সব সাথীরা পড়েছেন, উনি এবারে গালেবান বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, এ আল্লাহ সাথীরা গোস্ত খেতে চাইছে, তুমি না বান্দার তাকাজা পুরো করেনেওয়ালা। হাত দোয়া শেষ হয়নি, খালি বলা শুরু করেছে। দেখে একটা বাঘ হরিণকে তাড়া করে নিয়ে এসছে, হরিণটা আগে আগে দৌড়াচ্ছে, বাঘটা পিছনে পিছনে। আর এবার হরিণটা কাছাকাছি এসে যখন মানুষকে দেখেছে, একটা লাফ কেটেছে, আর যেই লাফ কেটেছে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি একদম হুমড়ি খেয়ে সামনে পড়ে গেছে, পা দুটো ভেঙে গেছে সামনে। এবারে উনি তাড়াতাড়ি দোয়া শেষ করে সাথীদের বলছে, ভাই গোস্ত খাবে বলছিলে, আল্লাহ পাঠিয়ে দিয়েছে, যাও জবাই করে গোস্ত এবার পাকিয়ে খেয়ে নাও। খোদার কসম, এ হরিণকে জবাই করা হয়েছে, গোস্ত বটি বটি করে পাকানো হয়েছে, খাওয়া শেষ করার পরে দোয়াটা পড়ে নিয়েছে, তারপরে ওই বাঘ ওখান থেকে উঠে চলে গেছে। পুরো পাহারাদারি করেছে বাঘ, যে যতক্ষণ তোমাদের খানা শেষ হয়নি, আলহামদুলিল্লাহ যে দোয়া যতক্ষণ পড়নি আমি যাব না, আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমাদের হেফাজতের জন্য, আর এই হরিণকে তাড়া করে এনে তোমাদেরকে পৌঁছানোর জন্য। তোমরা গোস্ত খেতে চেয়েছিলে, আল্লাহ দেখিয়ে দিয়েছে দোস্ত। সত্যি সেই দিনগুলো এত মজার দিন ছিল না? ওফ, সেই মজার দিনগুলো যে আমরা কি করে হারিয়ে ফেললাম আল্লাহ নাফরমানি করে করে। তো আল্লাহ বলেছে ওদের কোনো দোষ নেই, ওরা তোমাদের একটা লোম ব্যাকা করবে, আমার ইজ্জতের কসমকে বলছি, ওদের গোটা দুনিয়াওয়ালাদের তাকত নেই কোন একটা মুসলমানের লোম ব্যাকা করবে। কিন্তু এই রাস্তা তোমরা করে দিয়েছো নাফরমানির দ্বারা। কোরআন বলছে, আল্লাহ বলছে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এ মুসলমান, তোমাদের নাফরমানির কারণে এই যে পানিতে আর ডাঙ্গায় বিশৃঙ্খলা দেখছো, এগুলো তোমাদের বদ আমলের নতিজা, বদ আমলের নতিজা। আমার ছেলেটাকে কেন মারলেন? ছেলেটা কি করেছে জিজ্ঞাসা করেন। এমনি মেরেছি, এমনি মেরে আপনি আবার লাল চোখ দিয়ে জিজ্ঞাসা করেন কেন কি করেছে? বলে অমুকের মেয়ের গায়ে হাত দিয়েছে। তো এখন তো আমরা মানে হাত দিয়ে মেরেছি, এবার জুতো দিয়ে মারবো। কিছু করা আছে আপনার? কিছু করবে আর করতে পারবে বা? এতক্ষণে খুব চোখ লাল করে বেরিয়ে এসেছিল, এরকম টর্চারিং করছেন, এইভাবে জুলুম করছেন, কেন আমার ছেলেকে মারছেন অন্যায়ভাবে? ও আমরা অন্যায়ভাবে মারছি। কি করেছে ছেলেটা সোনামণিটা জিজ্ঞাসা করে না আপনার ছেলেকে, আদরের বাচ্চাটাকে, ছেলেটাকে জিজ্ঞাসা করে কি করেছে? চুপ, এই বেটা কি করেছে? কথা কয় না। তাহলে ওকে ভালো করে জিজ্ঞাসা করে, উত্তরটা নেন না কেন? মারতে মারতে নিয়ে এলাম বাড়ির দরজায় আপনার, কেন কি করেছে? অমুকের মেয়ের গায়ে হাত দিয়েছে। কিছু বলার আছে? এই আল্লাহ কেন পেটাচ্ছেন? আল্লাহ কেন পেটাচ্ছেন? নাফরমানি কতটা করেছো একবার হিসাব করে দেখেছো? দিন রাত, সকাল সন্ধ্যা, রাত বেরাত, 24 ঘন্টার জীবনে কতটা নাফরমানি করেছো একবার হিসাব করে দেখেছো? এখন তো খালি সিধে হাতে মার খাচ্ছ, এরপরে অন্যভাবে মার খাবে। নিঃশ্বাস শান্তির সঙ্গে একটা দিন নিতে পারবে না। দুনিয়ায় তোমাদের জীবন যাবে অশান্তির আগুনে জ্বলতে, মরণের পরে তোমাদের জীবন যাবে জাহান্নামের আগুনে জ্বলতে। কে বলছে? বলে আল্লাহ বলছে। দুনিয়াতে এই যে পানিতে ডাঙ্গায় বিশৃঙ্খলা দেখছো, জমিতে তোমাদের ঠিকমতো আর পা রাখা যাচ্ছে না, জমিন গরম হচ্ছে কেন? তোমাদের নাফরমানির কারণে এসব হচ্ছে। তওবা করো, ভুল যা হবার হয়ে গেছে, আর যেন না। এ আল্লাহ তোমার হুকুমের আর খেলাফ চলবো না। এ আল্লাহ তওবা করছি, তোমার নবীর সুন্নাত তরিকার আর খেলাফ চলবো না। ভাই করে দেখাতে পারবো ইনশাআল্লাহ? ভাই কারা কারা চেষ্টা করবো? ভাই কারা কারা চেষ্টা করবো? দিল থেকে বলি, কারা কারা? দুটো ফয়সালা, একটা না একটা আল্লাহ করে দেখাবে। যদি এক আল্লাহ হুকুমের গোলাম বনি, তো গোটা দুনিয়া আমাদের গোলামি করতে বাধ্য হবে। গোটা দুনিয়া আমাদের গোলামি করতে বাধ্য হবে, সে যাই হোক আর যাই হোক, আল্লাহ করিয়ে দেবে, গোলাম বানিয়ে রেখে দেবে। আর এক আল্লাহর ইবাদত যদি ছেড়ে দিই, তো গোটা দুনিয়ার গোলামি করতে আমাদের জীবন যাবে, লাত খেতে জীবন যাবে, লাত চড় না, চড়েরও তো একটা ইজ্জত আছে, কিন্তু জুতার সমেত যদি লাত মারে গালে, তো ওই জায়গায় যেন আর আল্লাহ না পৌঁছায়, এই জন্য দিল থেকে তওবা করি, যা ভুল হবার হয়ে গেছে, আল্লাহ না প্রমাণিত একটা সীমা থাকবে, ও জায়গাটা ডিঙ্গিয়ে টপকে চলে গেছি, খুব ভুল হয়ে গেছে, একবার খাঁটি তওবা করে ফিরে আসি, ফের আল্লাহ পাক দুনিয়ার নিজামকে আল্লাহ পাল্টে দেখিয়ে দেবে, দুনিয়ার নিজামকে আমাদের সপক্ষে আল্লাহ এনে দেখিয়ে দেবে। করবো চেষ্টা ইনশাআল্লাহ ভাই। এই জন্য সবাই নিয়ে করে আমরা ওই বারবার বলছিলাম যে আপনাদের মধ্যে আমি আছে কুচবিহারের একটা বাড়ি দেখাতে পারি না, কেন? মেহনত নেই। আফ্রিকার মৌরিতানিয়া একটা দেশ, আমাদের কুচবিহার একটা জেলা, আর আমাদের এটা একটা নলগ্রাম গ্রাম, একটা বাড়ি দেখাতে পারছি না। সাউথ আফ্রিকার মৌরিতানিয়া একটা দেশ, গোটা দেশে কি পুরুষ কি মেয়ে ছেলে একজন বেনামাজি নেই। কি করে হলো? How it was possible? বলুন না। গোটা দেশে একজন, 10 বছর থেকে নিয়ে উপরে কি ছেলে, আর 10 বছর থেকে নিয়ে উপরে কি মেয়ে, পুরুষ ছেলে আর মেয়ে ছেলে, 10 বছরের উপরে, কসম দিয়ে বলছি, একজন বেনামাজি নেই গোটা দেশে। কি করে সম্ভব হলো? আমাদের একটা বাড়ির সবকটা লোক আমরা নামাজ পড়তে পারছি না, না পুরুষরা মসজিদে, না মা বোন বিবি বেটি এরা ভাস্তি ওরা ঘরের ভিতরে যায় নামাজ মসল্লায়, একটা বাড়ি দেখাতে পারি না, ওরা একটা দেশ দেখিয়ে দিল। আর যদি আমরা মেহনত করি, চেষ্টা করি, আল্লাহ করে দেখিয়ে দিবে। আল্লাহ বান্দাদের চেষ্টাকে কখনো যায় করে না। এই জন্য ভাই দোয়ার সাথে একে অপরের জন্য সবাই দোয়া করি আর চেষ্টা করি, আল্লাহ যেন আল্লাহর নাফরমানি, নবীর সুন্নতের খেলাফ চলার থেকে আল্লাহ হেফাজত করে। কার কটা দিন হায়াত বাকি আছে তাও জানি না, যে কটা দিন আল্লাহ হায়াত বাকি রেখেছেন রাখবেন, তার হুকুমের জন্য অন্ততকে ফরমাবরদারি করি, নবীর সুন্নতের এহতেমাম করি। আল্লাহ ইজ্জত কাকে বলে, হেফাজত কাকে বলে, আল্লাহ করে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই। এই জন্য চেষ্টা করি। দুনিয়াতে ইজ্জতের সীমা থাকবে না, সীমাহীন আল্লাহ ইজ্জত দেবে। যেদিন দুনিয়া থেকে চলে যাব, আটটা জান্নাতের দরওয়াজা আল্লাহ আমাদের জন্য খুলে দিয়ে দেবে। দুনিয়াতে ইজ্জত পাবে তোমরা, মরণের পরে জান্নাত যাবে তোমরা। যদি এই কটা দিন একটু আমার হুকুমের ফরমাবরদারি করো, সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন করার তৌফিক দান করে। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ, আল্লাহ যেন তৌফিক দেয়, বাকি কথা তো হবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, ওই বারবার ওই জন্য বলছিলাম যে এটাকে ওই ইট কাঠ বালি বজরি এটা বড় কথা না, এর হেফাজতের মধ্যে আমার হেফাজত আছে। কেয়ামত কবে আসবে? আল্লাহ রসুল কেয়ামত বলে যেদিন ইলমে দিনকে আল্লাহ তুলে দেবে, জেনে রাখবে কেয়ামত আসার সময় হয়ে গেছে। আর এটার যদি হেফাজত করি, এটা যদি ঠিকভাবে চলে, তো কেয়ামত যত এর হেফাজত হবে, কেয়ামত তত পিছুবে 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 পিছুবে, কেয়ামত পিছু পিছু পিছু। আমার ইলমে দিনের এরা কদর করছে, হেফাজত করছে, একে বাঁচিয়ে রাখছে, এই কেয়ামত পিছু। আর যেদিন এর নাকাদরি হবে, আল্লাহ প্রথম কোরআনে করিমকে ওর আয়াতকে আল্লাহ তুলে দেবেন, খালি কেতাব পড়ে থাকবে, কোরআন শরীফে পড়ে আছে, একটা হরফ হচ্ছে না, এই হরফ তুলে নেবে, জেনে রেখে দেবে যে বাস কেয়ামত এসে গেছে। তা এর মূল্য কত? এর উপরে কেয়ামত থাকা না থাকা ডিপেন্ড করছে, নির্ভর করছে। তো প্রায় লাখ পাঁচেকের মতো এখনো এর পিছনে ঋণ রয়ে গেছে, ঋণ। অথচ এটা আমাদেরই জীবনের একটা অঙ্গ এই মাদ্রাসা। সেই জন্য একটা মোটা এখনো মানে ঋণ রয়ে গেছে। এটা তো এটা মানে পরিশোধের জন্য তো ফেরেশতা আসবে না, আমাদের ফেকের করতে হবে। আর আমরা যদি একটু ফেকের করি, একটু যদি ফেকের নিই, আল্লাহ করে দেখিয়ে দেবে।
খালি একটু যদি ফেঁকে নিই যে না নারী ভাই, ইলমে দিন ফরজ, আল্লাহ নবী বলতেন আল্লাহ আমাকে হেদায়েত আর এলেম দিয়ে পাঠিয়েছেন, এটাকে যে কোনো মূল্যে বাঁচাতে হবে। অন্তরে যদি একটা দরদ, একটা চোট নিই, তো ভাই করা কোনো ব্যাপারই না। করা বান্দা যদি চেষ্টা একটু করে না, আল্লাহ এত মদত দেন যে ওটা গুমানের বাইরে। ওসব এরকম লম্বা করার টাইমে আরো সব আমাদের ওলামা হযরতরা আছেন, শোনাবে। তো আল্লাহর কাছে কোনো মুশকিল নেই। আমরা যদি একটু ফেকে নিই, মারি ঋণটা ঋণ রাখা যাবে না, লোক বদনাম করবে, দোকানিরা বদনাম করবে, দেখলেন এরা মাদ্রাসার নাম করে যখনই বলেছে মাদ্রাসা, আমরা বলেছি কি লাগে নিয়ে যাবেন, আমরা জানি আপনারা মাদ্রাসা করবেন, আপনারা আমাদেরকে ফাঁকি দেবেন না, ধোকা দেবেন না। তো এত বড় ইজ্জত করে তারা আমাদের মাল সামান এটা ওটা বালু বজরি লোহা যা কিছু লাগে দিয়েছে। এইবারে আমরা যদি গরিব ছক্কা পাঞ্জা করি, ওদের যে বিশ্বাসটা, সে মুসলমান দোকানি হোক আর হিন্দু ভাই, ওদের বিশ্বাসটা উঠে যাবে। এরপরে পা ধরলেও তারা 10টা টাকা বাকি দিতে চায়। তো তার আগে বেইজ্জত আর রুসওয়া জলিল হওয়ার চাইতে তার আগে যেন আমরা সবাই মিলে ফেকের নিই, আর এটাকে যেন সম্মানের সঙ্গে পরিশোধ করে আরও যাতে তরতাজা হয়। এটা যদি দুনিয়াতে হেফাজত হয় তো কিয়ামত পিছবে আল্লাহ আমাদের হেফাজত করবে। এই জন্য সবাই একটু ফিকির করা হবে ভাই ইনশাআল্লাহ। ভাই সবাই মিলে কিন্তু এরপরে কথা হবে, এরপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। কিন্তু সবাই একটু নেক নজর দিই এর দিকে। যদি আমরা একটু নেক নজর দিই, আল্লাহ কত বড়, আমার চোখ দুইটা কত বড় সাইজ আছে, এই দুটো চোখে যদি একটু নেক নজর দিই, আচ্ছা আল্লাহর চোখের সাইজটা কত বড় আমাকে বলেন তো একটু। আল্লাহর মানে চোখের সাইজটা কত বড় বলেন? আল্লাহর চোখের সাইজ বলা হয়েছে এই যে তিনি একবার যদি তাকায় তো আসমান জমিন এবং দরিয়ার সাত দরিয়ার নিচে কোথায় কি আছে আল্লাহ দেখতে পায়। তো তুমি যদি এখানে একটু নেক নজর দাও, আমি আল্লাহ তোমার দিকে নেক নজর দেবো। এটা আমি হাদিসে পাকের কথা বলছি। আনফিক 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 ইউনফাকলিক, তুমি যদি দিনের নিসবতে এখানে মাল লাগাও, আমি নবী বলছি আল্লাহ, তুমি তো তোমার হাত 18 ইঞ্চি, এই 18 ইঞ্চি হাত দিয়ে তুমি একটু করো, আমি আল্লাহ বলছি আনফিক ইউনফাকলি, আল্লাহর হাত অনেক লম্বা আর হাতও বড়, শত আসমান জমিনকে কেয়ামতের মাঠে উনি হাতের তালুতে নেবেন। কোরআনের কথা, হাদিসের কথা, শত আসমান জমিনকে নিজে, তো আল্লাহর হাতটা কত বড়? তো তুমি যদি তোমার 18 ইঞ্চির হাত বাড়িয়ে দাও, আমি নবী বলছি আল্লাহ তার অত বড় হাতকে তোমার দিকে বাড়িয়ে দেবে। এখানে খরচ করা, আনফিক মানে খরচ করা, এখানে খরচ করা, ইউনফাকলি, আল্লাহ তোমার জন্য খরচ করবে। এটা মিসাল স্বরূপ। বড় হযরত ইলিয়াস রহমতুল্লাহ দিনের নিসবতে নিজের জমিদারি শেষ করে দিয়েছে। 8.5-9 বছরের বাচ্চা একদিন দুই দিন তিন দিন কিচ্ছু খেতে পায়নি।
কে কাঁদতে কাঁদতে ভুকে খিদায় কাঁদতে কাঁদতে কখনো বাপকে জড়িয়ে ধরে, বাপ কোনো উত্তর দেয় না, মাকে জড়িয়ে ধরে। আব্বা খুব খিদে লেগেছে, আব্বা একটু কিছু খেতে দাও। তো নাই কিছু বাড়িতে, 5 টাকা 20 টাকা ওই কি কয় আল্লাহ ভুজিয়ার প্যাকেট এনে দেবে, তাও তো নেই 5 টাকা। ছেড়ে দিয়ে যখন উত্তর নেই, মাকে গিয়ে আম্মু बहुत जबरदस्त भूख लगी है, अम्मू मुझे कुछ खिलाने के दीजिए, मुझे कुछ खाने के दीजिए अम्मू, बहुत भूख लगी है अम्मू, बहुत भूख लगी है, मुझे कुछ खाने के दीजिए। কিছুই নেই, কি জবাব দেবে? এই করতে গিয়ে কখনো বাপের কাছে, কখনো মায়ের কাছে। দুই বাচ্চা ইউসুফ রহমতুল্লাহ, এনামুল হাসান সাহেব, 8.5-9 বছরের বাচ্চা, লাল টুকটুক আপেলের মতো। ওইভাবে মায়ের কাছে ছেড়ে দিয়ে যখন বাপের কাছে জড়িয়ে ধরছে, বাপ কিছু দিতে পারছে না, ওই অবস্থায় চোখ থেকে পানি টস টস করে দুই বাচ্চার মাথায় পড়ছে, মাথায় পড়ছে। কিছুক্ষণ চুপ করে থাকার পরে হাত ছেড়ে দিয়ে বলছে, এই বেটা ইউসুফ, এই এনামুল শুনলে, এ বেটা ইউসুফ, এই এনামুল হাসান শুনলে, आज के दिन से क़यामत तक इस चार दीवार के अंदर कोई भूखा नहीं रहेगा इंशाअल्लाह। কি বললেন? কি বললেন? এই বেটা ইউসুফ আর ইনামুল, দুই বাচ্চা 8.5-9 বছর, চাঁদের মতো লাল টুকটুকে, ছেড়ে দিয়ে এতক্ষণ তো চোখের পানি টসটস করে ওদের মাথার উপরে পড়ছিল, আল্লাহ একটা ঝলক খেলে দেখিয়েছে। কি বললো? এই বেটা ইউসুফ আর ইনামুল শুনে নাও, আজকের দিন থেকে কিয়ামত পর্যন্ত এই মার্কাজের চার দিওয়ারের মাঝখানে, এই দিল্লি মার্কাজের চার দেওয়ালের মাঝখানে ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত কেউ আর ভুকা না খেয়ে থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ একটা ঝলক খেলে দেখিয়ে দিয়েছে। প্রতিদিন প্রতিদিন এখন এই আমি কদিন আগে, এই এখন এক মাস মানে 20-22 দিন আগে, পা রাখা একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, সাততলা, না পা রাখার জায়গা নেই। উপরে উঠে যে সিঁড়িগুলো, সিঁড়ি পর্যন্ত লোক বিছানা করিয়ে এনে শুয়ে আছে। তো দিন 5, 7, 8, 10 হাজার করে লোক খাচ্ছে। কয় বছর বয়স? বলে 103 বছর চলছে। খোদার কসম, আজ পর্যন্ত কোন দুনিয়াওয়ালার কাছ থেকে 5টা টাকা নেওয়া হয়নি। কেউ বলতে পারবে না গোটা দুনিয়ার যে আমি দিল্লি মার্কাজে 5 টাকা দিয়েছি। আর বারবার প্রতিদিন ফজরের 2.5 ঘন্টার বয়ানের সময় বলা হচ্ছে, গোটা দুনিয়ার 800 কোটি লোককে দাওয়াত দাও, আল্লাহর দিনের মেহনত করুক, আর দিল্লি মার্কাজের দস্তরখানায় বসে খানা খাক, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ ফিরে খাইয়ে দেবে। আল্লাহ মুসলমানকে দেখিয়ে দিয়েছিল, তুমি লাগাও, আর আমি আল্লাহ যেদিন লাগাবো গোটা দুনিয়া দেখে নেবে। গোটা দুনিয়া। পুরীর জগন্নাথ মন্দির রোজ কত সোনা পড়ে, কত রূপা পড়ে, কত টাকা পড়ে, হিসাব আছে। অমৃতসরের জৈনদের মন্দির কত রূপা, কত সোনা, কত টাকা পড়ে। ওই দিল্লি মার্কাজের তো একেবারে ছানবিন করেছেন আইবি পাঠিয়ে দিয়ে, আইবিকে মৌলবি বানিয়ে দিয়ে একেবারে বছরের পর বছর রেখে একেবারে ভালো করে ও একেবারে ওলট পালট করে দেখেছে। চার আনার কোনো বাক্স এখানে নেই। চার আনার তো পয়সা পালাইবেন, তারও এখানে বাক্স নেই।
আল্লাহ দেখিয়ে দিয়েছে, এই হচ্ছে আনফিকি উনফাকি, তুমি যদি লাগাও আমি আল্লাহ, ওই এর মিসাল সবাই জানে। এক বদনা পানি দাও তো, কে কে আর কলের পানি শুকিয়ে দিয়েছি, তার ঘরের এক বদনা পানি এনে যদি ঢালি এনে, তারপরে যখন বাইর হয় কয় বালতি পানি এবারে ঝোঁকে বাইর করলে পানি বন্ধ হবে? ভাই বলেন কয় বালতি? সারাদিন সারা রাত সারা মাস সারা বছর ঝোঁকাইতে থাকেন পানি বাইর বলে লাগাইছেন কতটুকু? আরে ভাই লাগিয়েছি কতটুকু? এক বদনা। তুমি কানেকশন আমার সাথে করো, আমার জাতের সঙ্গে, ফের নাও বেগায়রে হিসাব। ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াতাসিব, ইয়ারযুকু মিন হাইসু বেহিসাব। আমি আল্লাহ বেহিসাব তোমাকে দেব। তো বড় হজরতের জমিদারি বাচ্চাদের 5 টাকা দিতে পারেনি। ওই দিন যখন এসছে আল্লাহ খুলে দিয়েছে ফতুয়াতের দরজা। 103 বছর চলছে, কোন দুনিয়াওয়ালা বলতে পারবে না এই মার্কাজওয়ালা 5 টাকা নিয়েছে কারো কাছ থেকে। এই 20 দিন আগে মোর ওই খাতার লেখা আছে, আর ওইটার পরিসংখ্যান নেই। প্রায় 300 মতো জামা ওই দিন পুরুষদের আর মেয়েদের, পুরুষদের আর মেয়েদের, বিদেশে গোটা দুনিয়া, এখানে Russia, America, Japan, German, Holland, Poland, Canada, Greenland, Switzerland থেকে শুরু করে আরবের মিশর, মানে আর যা আছে, মানে আরবের যত দেশ, কুয়েত, লিবিয়া, সিরিয়া, মিশর, আয়রা, পুরো দুনিয়া 300 দেশ হিসাব করে দেখা গেছে প্রায় 450 কোটি টাকা খরচার জামাত ওই দিন রওনা হয়ে গেল গোটা দুনিয়া। আর এইরকম মাসোয়ারা প্রতি 3 মাস পর পর, এই সামনের মাসে 6-7 তারিখে ফের ওই জোট ওই আছে ওই মাসোয়ারা, তার টিকিট আমার হয়ে আছে, আল্লাহ দিলে দোয়া করবেন যাওয়া হবে। আবার ওইখান থেকে ওই রকম জামাত 400, 500, 600 কোথায় ভারতবর্ষে? বলেন না না না, এই জামাতগুলো সব বিদেশের জন্য, Russia, America, Japan, German, Holland, Poland, এক একজনের খরচা নিচে 2 লাখ থেকে নিয়ে উপরে 8, 10, 15, 20 লাখ এক একজনের খরচা। জিজ্ঞাসা করা হচ্ছে ভাই বাড়ি কোথায়? দিল্লি মার্কাজে নেওয়া। তা কতদিন সময় দেবেন? চিল্লা 4 মাস, 3 চিল্লা? না হজরত। কতটা এরাদা করেছেন? বলে 27 বছর। কয় টাকা খরচা করবেন এক একজন আপনাদের এই সাথী জামাতের সাথীরা? বলে 27 লক্ষ টাকা খরচা করবো। 27 বছর আল্লাহর রাস্তায় ফিরবো, 27 লক্ষ টাকা পকেটে করে নিয়ে আসছি। হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন দুনিয়াতে বুলন্দ হবে, আর নয়তো আমাদের কাফন জানাজা দেবে দুবেলা। 27 বছরের সময় নিয়ে দিল্লি মার্কাজে মেওয়ার থেকে জামাত গেছে, 27 লক্ষ টাকা পকেটে নিয়ে। একটা বাড়ি, একটা বাড়ি, বাবা আর তার 4 বেটা, নিজের বিবি আর 4 বেটার 4 বউ, কয়জন হলো? 4 বেটার উনি বাবা, 5 জন, আর 5টা মেয়ে ছেলে, বাপের বিবি আর ওই 4 বেটার 4টা বউ, একসঙ্গে 40 লক্ষ টাকা খরচ করে জামাতে কানাডায় চলে গেছে একটা বাড়ি।
আল্লাহর দ্বীনের জন্য লোক কোরবানি দিচ্ছে, এমন কোন দিন যায় না যেদিন দুনিয়ায় কোনো না কোনো এলাকার থেকে লোক ইমামের দিকে আসছে না, একটা দিন বাকি নেই। আমরা সে ভিতরে রেখে বলি না, রাজ ফাঁস করি। আল্লাহ করাচ্ছে, সব আল্লাহ করাচ্ছে। আল্লাহ যদি না চাইতেন তো নয়তো সবাই জানি এটাকে চার বলে এইবার তবলিগ শেষ, দিল্লি মার্কাজ, হ্যাঁ, এক একটা করে ইট, ওই সে খবর চ্যানেলগুলা এক ঘুরে গিয়ে কয় এই দিল্লি মার্কাজ তো দুনিয়ার মার্কাজ, আমাদের ইন্টেলিজেন্স ব্যুরো এত মজবুত, একটা একটা করে ইট খুলে ফেলে দেবে আর বুলডোজার এনে এমন ভাবে প্লেন করে দেবে এদের মার্কাজের কেউ চিহ্ন পর্যন্ত খুঁজে পাবে না কেয়ামত। এসব সব শুনেছি, একটা আন্ডা বাচ্চা সবাই শুনেছে। আর মৌলানা সাহেব, আচ্ছা তুমি কয়দিন পালিয়ে থাকবে কত? ওইটা পাকাইলে বাক্সটা কয় কতদিন পালাবে আর তুমি পালিয়ে কোথায় থাকবে বলো? হিম্মত আছে পালানো, কোথায় যাবে তুমি, কোন দেশে গিয়ে লুকিয়ে থাকবে? তুমি এটা পরিষ্কার জেনে নিও, তোমাকে ফাঁসির ওই ফান্দাতে ঝুলতে হবে। যা অন্যায় করেছো আর গোটা দেশের লোকের যা তুমি সর্বনাশ করেছো, ফাঁসিতে ঝোলা ছাড়া তোমার কোনো রাস্তা নেই। পালিয়ে কোথায় পাবে? কয়দিন পালিয়ে থাকবে? একদম প্রতিদিন আল্লাহ একাদের হেফাজত দেখিয়ে দিয়েছে। 23টা রাজ্য ভারতবর্ষের, প্রথম মহারাষ্ট্রের হাইকোর্ট, আর তারপরে 22টা হাইকোর্ট থেকে, 22টা রাজ্যের 22টা হাইকোর্ট থেকে রায় বেরিয়ে এসছে, তবলিগওয়ালাদের 100 কোটি ভাগের এক ভাগ এদের কোনো দোষ নেই। 100 ভাগের 1000 ভাগের 1 লক্ষ ভাগের 1 কোটি ভাগের এক ভাগ দোষ এদের নেই, এরা নিরপরাধ। ওরা হাইকোর্টের জজ রায় লিখছে, ভারত সরকার নিজের পিঠ বাঁচাবার জন্য পাবলিকের বার মধ্যে মারি ফেলাইবে ডাঙ্গে, তাই নিজেদের পিঠ বাঁচাবার জন্য তবলিগওয়ালাদের কি যেন বলির পাটা বানিয়েছে। হাইকোর্টের জজ রায় লিখছে, ভারত সরকার নিজের পিঠ বাঁচাবার জন্য তবলিগকে বলির পাটা বানিয়েছে। ওইটাকে সবাই করি তো আমার জানটা যেন বাঁচে। আল্লাহ পাক এইরকম করোনা গেল আর সে চলবে না, বন্ধ হয়ে গেছে, আর খুলবে না। খালি মার্কাজে গিয়ে দেখেন, আজকে ফোন হলো আমাদের একটা মেয়েদের জামাত ওই ইয়েতে আছে, মৌলানা বেলাল 2 মাসের জন্য গেছে দিল্লি মার্কাজে। আচ্ছা ওর বিবিকে আমি জিজ্ঞাসা করলাম, ও বিবি সহ গেছে, ওই 1 মাস থাকবে। ওই ওর মেয়েরা মেয়ে, আমি বললাম কিরকম মেয়েদের জামাত আছে, ওর বিবিকে আজকে জিজ্ঞাসা করলাম, ফোন করছিল, আমি কিরকম জামাত আছে, তারপরে আমাকে না ভিতরে পা রাখার জায়গা নেই, মেয়েদের এত জামাত আসছে বিদেশ থেকে, পা রাখবার জায়গা নেই। আমরা ওই দরজার কাছে, গেটের কাছে, সিঁড়ির কাছে গিয়ে, আমরা যারা ইন্ডিয়ান ভারতীয় জামাত, গেটের কাছে সিঁড়ির কাছে গিয়ে কোনো রকম খালি টোপলা করে আছি। এত জামাত রোজ আসছে আর রোজ যাচ্ছে। বলছে কমে 50টা জামাত বিদেশ থেকে আসছে আর প্রতিদিন রওনা হচ্ছে। পুরুষদের পা রাখার জায়গা নেই। আমাদের বোধহয় 9 জন এখন বর্তমানে 2 মাসের তরতিবে আছে দিল্লি মার্কাজে।
তো বলছে যে আমি সাহেব কি বুঝ করবেন, এর থাকি জায়গা পাই না, খাওয়া দাওয়া করি অন্য মসজিদে যে আমি বিছানা করি। সাততলা বিল্ডিং, সাততলা, পা রাখার জায়গা নেই। এই মার্কাজ নাকি খতম হয়ে যাবে, আর নাকি চলবে না। 23টা রাজ্যের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ফয়সালা দিয়েছেন যে সমস্ত চ্যানেল তবলিগের নামে প্রোপাগান্ডা করেছেন প্রত্যেককে কারো 1 লাখ, কারো 1.5 লাখ, কারো 3 লাখ টাকা করে জরিমানা করা হলো। 7 দিনের মধ্যে টাকা জমা দেবেন, নয়তো আরো কঠোর জরিমানা করা হবে। আল্লাহ দেখিয়ে দিয়েছে হক মেহনত কত বড় হক, গোটা দুনিয়াকে জানিয়ে দিয়েছে। আল্লাহ দেখিয়ে দিয়েছে। এই জন্য দোস্ত কথাটা এই জন্যই এলো, যদি আমরা দিনের নেসবতে লাগাই, আমার এই লাগানোটাকে আল্লাহ জয় করবেন না, আল্লাহ জয় করবেন না। লম্বা খালি ও বুড়িমাকে দেখে, বুড়িমাকে দেখে একটা খালি বকরি জবাই করে দে, তিনজন ইমাম হাসান, হোসাইন আর জাফর রাদিয়াল্লাহু তাআলা, তিনজনকে একটা বকরি জবাই করে খাইয়েছিল হজের সফরে। আল্লাহ পাক একটা বকরির বিনিময়ে ওই বুড়া মিয়ার বুড়িমাকে 4000 সোনার মোহর, 4000 সোনার মোহর আর 4000 বকরি আল্লাহ দুনিয়াতে নগদ দিয়ে দিয়েছে। আর তারপরে বলা হয়েছে আসল যেটা বদল তো কিয়ামতের মাঠে দেওয়া হবে, এটা নমুনে হিসেবে দেওয়া হবে, বারাকাতান মানে বরকত হিসাবে। খরচ করেছে কত? একটা বকরি। এ বুড়া মিয়া বুড়া বুড়ি, এ বুড়িমার বুড়া মিয়া একটা বকরি জবাই করে তিনজনকে খাইয়েছে। আল্লাহ দুনিয়াতে বদলা 4000 সোনার মোহর, সোনার শিক্ষা 4000 আর 4000 বকরি আল্লাহ নগদ দিয়েছে। বুড়িমা যখন নিয়ে গেছে, বুড়া মিয়া বাইরে আসো, আমি আর সইতে পারছি না, ওজন লাগতেছে সোনার মোহর। তো বুড়া মিয়া ঝুপড়ি থেকে বেরিয়ে এসে বলছে, কি গো? বলে, এই যে বকরির পাল দেখছো না, এটা আমাদের গো, আর এই যে সোনার এই যে দেখছো শিক্ষা 4000, এটা আমাদের। তো বুড়া মিয়া প্রথম মুখ খুলেছে, বুড়ি আজ বাদে কাল কবরে চলে যাবো, এক পা তো গেছে, আর এইটা আর মজাক করার সময় তুমি মজাক করছো আমার সাথে। তো বলছে, বুড়া মিয়া মজাক নয় গো, মজাক নয়, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, ওই দিন আমাদের একটা দুধওয়ালি বকরিকে জবাই করে মেহমানদারি করেছিলাম, একটা বকরির বিনিময়ে আল্লাহ নগদ দুনিয়ায় এই যে 4000 এই বকরি আছে এই পালে, আর এই থলেটাতে আছে 4000 সোনার মোহর, আল্লাহ এটা নগদ দিয়েছে দুনিয়ায়, আর বাকি যা দেবার আসলটাও তো আখেরাতে আল্লাহ দেবে। আর যদি আল্লাহর দিনের নিসবতে আমরা এইদিকে একটু লক্ষ্য রাখি, আল্লাহ যখন হাত লম্বা করবে দেওয়ার জন্যে না, তো নিয়ে শেষ করা যাবে না। করবো চেষ্টা ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, এটা আমাদের প্রাণ, এই জন্য একদিকে খুব খেয়াল রাখি। এটা যত তরতাজা থাকবে দিন তত তরতাজা থাকবে। আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে এটা সহি হেফাজত করার, আর আমাদেরও হাত বাড়িয়ে যতটুকু যার আল্লাহ তাকত ওই নিসবতে আল্লাহ যখন ওয়াদা করেছেন, আল্লাহ ওয়াদা খেলাপ করে ইউরবি সাদাকা, তুমি দিনের জন্য নিসবতে মাল লাগাও, আমি আল্লাহ বলছি তোমার মাল আমি বাড়াবো।
ইউরবি, আমি তুমি মাল লাগাও, আমি কথা দিচ্ছি আল্লাহ তোমার মাল আমি বাড়াবোই, বাড়াবো না বাড়াবোই। এখানের সঙ্গে বলছি আল্লাহ তোমার মাল বাড়বে তুমি যদি দিনের নিসবতে মাল লাগাও। আল্লাহ আমাদের লাগানোর তৌফিক দিক, আর আল্লাহ আমাদের দিনকে, দিনের হক ইমারতকে আল্লাহ যেন হেফাজত করে, এইগুলো যে তরতাজা রাখে, এর জন্য সবাই মিলে দোয়ার সাথে চেষ্টা করব। আল্লাহ সবাইকে যেন ইখলাস আর খুলুসিয়াতের সঙ্গে আল্লাহ যেন আমাদের করার তৌফিক দান করে।